কেদারনাথ যাত্রা এক আবেগ, এক অনুভূতি, এক ভালোবাসা। ইচ্ছে এবং জেদ থাকলে অবশ্যই কেদারনাথের উদ্দেশ্যে রওনা দেওয়া সম্ভব, যা আমরা চার বন্ধু মিলে করে দেখিয়েছি।
मस्त में कैश करेंगे, पैसा ही पैसा होगा।
সন্তু ট্রেনে উঠেই আগে শুয়ে পড়েছে। স্বাভাবিক জিনিস, যার শরীর বড় সে তো আগে ঘুমোবেই। দেখো সে চুপটি করে গিয়ে শুয়ে পড়েছে। আর এদিকে ছিল দেবাদা। সে দেবাদাকে দেখছি ট্রেনে ওঠা থেকে ভোর 4টে অবধি তার বেড ঠিক করেই গেল, তাকে আর আমি একবার ঘুমাতে দেখিনি। আর উপরে ছিল চন্দনদা আর আমি, তো একদম টপে, সেক্ষেত্রে ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। ট্রেন যাত্রা খুব সফট এবং খুব সুন্দর ছিল আমাদের।
ভাই কেমন লাগছে? কেমন লাগছে? আলটিমেট আমরা হরিদ্বার এসে পৌঁছালাম।
मस मेरा।
দিনের আলোতে হরিদ্বার কত সুন্দর লাগছে দেখুন। এটা ছিল হরিদ্বারের নাইট ভিউ। আমরা সন্ধ্যারতি দেখাতে পারলাম না, কারণ সেই মুহূর্তে আমার ফোনে চার্জ ছিল না আর ভিডিওটাও নিতে পারিনি। যাই হোক, দেখো সন্ধ্যাবেলাও কত সুন্দর লাগে, একবার দেখো।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
আমরা হরিদ্বারে চলে যাই মাসির হোটেলে, বাঙালি খাবার, সত্যিই খুব সুন্দর খাবার দাবার। আর সন্তু একাই চারজনকার ভাত খেয়ে নিয়েছিল, কি আর বলবো দুঃখের কথা। সোনপ্রয়াগের উদ্দেশ্যে আমরা রওনা দেব। এখন টাইম ভোর 5:30।
मेरे सर पे हाथ रख तेरा।
এসে দাঁড়িয়েছি।
मांगा कुछ
বাঙালি যে খুটকুটা বাঙালি হয় তার পরিচয় আজকে দেবো তোমাদের, ঠিক আছে? এখানে লেখা আছে দেখো টয়লেট, ঠিক আছে, পিছনে টয়লেটের জন্য 5 টাকা, ল্যাট্রিনের জন্য 10 টাকা। বাঙালি যে খুটকুটা, তারা কি করেছে, তার পাশে হরিমে চলে গেছে, ঠিক আছে, গিয়ে সেখানে টয়লেট করছে।
দেবাদা কিছু বলো।
হ্যাঁ বলুন, আমি আমার কি সাহায্য করতে পারি বলুন, বলুন কিভাবে সাহায্য করতে পারি বলুন।
ও চা খেতে এসছে।
চা খেতে এসছেন? শুধু তো চা খেলে হয়, চার সঙ্গে অন্য কিছু দিতে হবে। যেগুলো সব কিছু খেতে রাজি হলে তবে আমি খাওয়াতে রাজি আছি। এবারে আমি কেন চা খাওয়াতে চাইছি না, নিজেরই দুধের চা তো, তাই কেন খাওয়াবো? গরু দুধের চা গরু কেন খাবে, মানুষ খাবে।
ওর জন্য
গো মাতে ইধার নেই আতে চলতাও না ভাই।
সন্তু, ও সন্তু, তোর ভাই আসছে। সন্তুর ভাই তো।
मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा, रुद्रदेव हे महेश्वरा, रुद्रदेव हे महेश्वरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवा।
जटाटवी गलज्जलप्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव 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 शिव।
जटाकटाह संभ्रम भ्रम निलिम्प।
আমরা এসেছি রুদ্রপ্রয়াগ। দুটো নদীর নাম কি ছিল?
মন্দাকিনী,
মন্দাকিনী আর অলকানন্দ। দেখলে ভিডিওটা দেখালাম। তো সত্যি একটা অসাধারণ প্লেস। টাকা থাকলেই যে সব কিছু হয় এমনটা নয়, ঠিক আছে?
কি ভ্যান কি মাঝে মাঝে।
লে ভাই, টাকা থাকতে পারে কিন্তু ঘুরতে পারে না, সেটা খরচ করতে পারে না। কিন্তু আজকে সেই চার বন্ধু এসে দেখিয়ে দিলাম যে টাকাই সব কিছু নয়।
আমুলের কতটা পাওয়ার আছে, আমুলের কতটা ক্যাপাসিটি বা পাওয়ার, সেটা আজকে আমুলই দেখিয়ে দেবো।
না ভাই, রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন মাটি টাকা টাকা মাটি।
ঠিক আছে ভাই, এক সেলফি হয়ে যায়।
जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरी। ॐ नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय।
আমরা এখন একটা জামে ফেঁসে গেছি, তো গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে। তো দেবাদা, তোমার কি মনে হয় জামটা কখন ছাড়বে?
4-5 দিনের মধ্যে ছেড়ে যাবে।
4 মাসের মধ্যে ছেড়ে যাবে। ট্রেনের টিকিট তাহলে ক্যান্সেল করতে হবে তো।
না, আমি তো ক্যান্সেল করে দেবো, জেনারেল কামরা যাবো, যেটা আমাদের প্ল্যানিং ছিল।
আমার একটা স্বপ্ন আছে বুঝলে দেবাদা, যেদিন আমি খুব বড় লোক হবো জানো তো, তার একটা জিনিস দেখাচ্ছি আজ।
ওই জায়গাটা কিনবো নাকি?
না, ওই জায়গাটা কিনবো নি, যেদিন আমি খুব বড় লোক হবো এই জায়গায় জামা মিলতে আসবে।
হ্যাঁ।
বুঝলে চন্দন দা, আমি যখন খুব বড় লোক হবো, ঠিক আছে, এই যে তারগুলো আছে না, এখানে আমি জামা মিলতে আসবো। গৌরীকুণ্ডে এসে পৌঁছেছি, আর একটা রুমও নিয়ে নিলাম। তো দেখাচ্ছি আমার রুমটা কেমন তোমাদের। হ্যাঁ সত্যি গৌরীকুণ্ড এসে ভালো লাগছে ঠিকই, কষ্ট হচ্ছে, জানি না কি কালকে কি দেখতে পাবো। আজকে রাস্তায় যা দেখলাম, পাহাড়, ঝর্ণা, সত্যি। চলো রুমটাকে তোমাদের দেখাই।
जगद्धुरन्धरः।
এখন বাজে অলরেডি ভোর 5টা। আমরা গৌরীকুণ্ড থেকে রুম ছেড়ে দিলাম। এবার আমরা হাঁটার দিকে রওনা দেব। কালকে যারা হেঁটে বাড়ি ফিরছিল রিটার্ন, দেখলাম গৌরীকুণ্ডে কিছু কিছুজন হাঁটতে পারছে না। সেটা দেখে আমার খুবই টেনশন হচ্ছে। জানি না আজকে ঠিক টাইমে পৌঁছাতে পারবো কিনা, হাঁটতে পারবো কিনা, কমপ্লিট করতে পারবো না। তো এটাও ভালো লাগছে যে আজকে যাচ্ছি, বহুদিনের ইচ্ছে যেটা আজকে পূরণ হতে চলেছে। দেখা যাক কি হয়, পৌঁছাতে পারি কিনা। আর রাস্তায় রাস্তায় যাই দেখতে পাই না কেন, আপনাদের কাছে ছোট্ট করে একটা ক্লিপ শেয়ার করার চেষ্টা করব।
विजृम्भणा मधुव्रतं स्मरान्तकं पुरान्त।
এই সেই গেট, আমরা যাবো চার বন্ধু মিলে। জানি না এই হাসি মুখটা শেষ অবধি থাকবে কিনা। ঠিক আছে, চলো যাওয়া যাক, তাই তো? হর হর মহাদেব।
মহাদেব।
ওই সেই গেট, শুধু সবে মাত্র গেট পর্যন্ত এলাম, তাতেই দেখো এই ঠান্ডায় সবাই জ্যাকেট পরে যাচ্ছে। দেখো জ্যাকেটগুলো পরে এসেছিল, সব খুলে দিচ্ছে। দেখো দেখো, জ্যাকেট খুলে দিচ্ছ, কি ব্যাপার? গরম লাগছে? এক্ষুনি সবাই গেটটাতে এলাম তো।
গেটটাতে এলাম না, চড়াইটা ছিল, গরম লাগবে পুরো।
আচ্ছা, সন্তুর কি মতামত? সন্তু, প্রচুর গরম। অ্যাকচুয়ালি তোর তো চামড়া মোটা, গরম লাগারই কথা।
विचित्रतल्पयोर्भुजङ्गमौक्तिकत्रजो गरिष्ठरत्नलोष्टयो सुहृद्विपक्षपक्षयो कृष्णारविन्द चक्षुषो प्रजामही महेन्द्रयो समप्रवृत्तिकः कदा सदा शिव।
খুব বেশি দূর হাঁটিনি, সবে কিলোমিটার খানেক এলাম। আপাতত এনার্জি ঠিকঠাকই আছে। সামনে দূর থেকে একটা বরফ দেখতে পেলাম পাহাড়ের মাথার চূড়ার ওপর। সত্যি অপূর্ব জিনিস। জানি না শেষ অবধি পৌঁছাতে পারবো কি না, এই হাসিটা শেষ পর্যন্ত থাকবে কি না, দেখা যাক কি হয়।
इदं हि नित्यमेव मुक्तमुत्तमोत्तमं स्तवं पठन् स्मरन् ब्रुवन् नरो विशुद्धिमेति सन्ततं। हरे गुरौ सुभक्तिमाशु याति नान्यथा गतिं। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
একটু আমরা দাঁড়িয়ে গেলাম, দাঁড়ানোর একটা কারণ আছে। কারণটা আসুন তো একটু ব্যাক ক্যামেরা কর। ও প্রকৃতির কি রূপ দেখো,
একটা অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছি, বরফ পাহাড়ের উপর,
একদম কোটি টাকার একদম ভিউ। সবাই কিন্তু পায় না, ইচ্ছে থাকলেও আসতে পারে না। তোমাদেরকে দেখালাম, একটু হেঁটেই হাঁপিয়ে গেলাম হয়তো, ঠিক আছে, কিন্তু এখন এনার্জি স্টকে আছে। দেখো এনার্জি স্টক রেডি করা হচ্ছে, এদিকে দেখো সন্তু।
Energy drink.
সবাই মোটামুটি যখনই আসবে মনে করে এটা নিয়ে আসবে। ORS।
মুরব্বি মুরব্বি সন্তু একটা মজার জিনিস দেখো সন্তু, একটা বন্ধুরা একটা মজার জিনিস দেখো, এই লাঠিটা দিয়ে যখন হাঁটছিলাম স্বামী বিবেকানন্দের ছবি আছে লাঠি হাতে নিয়ে, সেই ফিলটা হচ্ছিল। আসলে আমাকে মুরগি লাগছে। চলো নেক্সট দেখা যাবে আবার। এখন সময় 6:45। আমরা একটু টিফিন করার জন্য একটু দাঁড়িয়ে গেলাম। আমরা খাবো ম্যাগি। এখানে ম্যাগি বলছে 50 টাকা করে। এই দেখো, কারণ খালি পেটে হাঁটতে খুবই অসুবিধা হচ্ছে, তো ম্যাগিটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
आपको इनका बहुत ज़्यादा ख्याल रखना होगा। इन्हें सीवियर मेमोरी लॉस हुआ है, लेकिन इनकी पुरानी यादें अभी भी जिंदा हैं।
कोई कहे तू काशी में है, कोई कहे कैलाश। जब जब तुझे पुकारा बाबा तू था मेरे पास। तेरे बल से मैं बलवान बाबा तू मेरा भगवान। तेरे चरणों में ही रहना जब तक मेरे तन में प्राण। मेरे बाबा, मेरे बाबा, मेरे बाबा, भोले बाबा, मेरे बाबा, मेरे बाबा।
জলটা খেলাম, ORS মিশিয়ে জলটা খেলাম ঠিকই, যেন মনে হচ্ছে পেপসি খাচ্ছি। ছোটবেলায় সে পেপসি খাওয়ার কথা মনে পড়ে গেল। এতই ঠান্ডা। দাও আমাকে একটু কাজু খাবো।
मेरी चिंता में यूं जागे फिर ना सोए तेरे नैना। मुझसे पहले मेरे दुख में बाबा रोए तेरे नैना। गाऊं क्या तेरा गुणगान बाबा, तू मेरी मुस्कान। तेरे चरणों में ही रहना जब तक मेरे तन में प्राण। मेरे बाबा, मेरे बाबा, मेरे बाबा, भोले बाबा, मेरे बाबा, मेरे बाबा, मेरे बाबा, भोले बाबा।
अब आप ही मेरी मदद करो।
जब तक सर पे तेरा हाथ, दिन से उजली मेरी रात। मेरा क्या बिगड़ेगा बाबा, मुझ पे तेरा आशीर्वाद।
মন্দিরে ঢোকার প্রায় 3 কিলোমিটার দূরেই তোমরা টেন্ট বা তাঁবু পেয়ে যাবেন। এগুলো খুব কম টাকায় পেয়ে যাবেন। তোমরা চাইলে এখানে থাকতে পারো, কিন্তু ভোরবেলায় মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় একটু অসুবিধা হবে, কারণ 3 কিলোমিটার হাঁটতে হবে। তাই আপনাদের সাজেস্ট করব মন্দিরের কাছাকাছি কোনো টেন্ট নেওয়ার। একটু হয়তো বাজেট বেশি পড়বে, কিন্তু পুজো দিতে সুবিধা হবে।
मेरे बाबा, भोले बाबा, मेरे बाबा।
এখন আমরা দাঁড়ানোর পর প্রায় 100 মিটার হেঁটেছি, খুব বেশি দূর নয়, 100 মিটার হেঁটে এসেছি। আর যেটা বলা, দেখো ঘোড়াগুলো থেকে একটু সাবধানে থাকবে, যে কোনো মুহূর্তে তোমাদের গায়ের উপর দিয়ে চলে যেতে পারে। ও মুরগি চোর একা একা কাজু খাচ্ছে। যেটা বলার, মা বলছিল পড়তে সবসময়, বুঝলে তো, সবসময় বলতো পড়তে বসে রে, পড়তে বসে রে, পড়তে বসে রে, কিন্তু তখন মায়ের কথা শুনিনি। এখন যদি পড়ে একটু ভালো পড়াশোনা করতাম, একটা চাকরি বাকরি করতাম, হেলিকপ্টারে করে আসতাম। শুধু পয়সার অভাবেই আজকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে।
तेरे बल से मैं बलवान बाबा, तू मेरा भगवान। तेरे चरणों में ही रहना जब तक मेरे तन में प्राण। मेरे बाबा, मेरे बाबा, मेरे बाबा, भोले
যারা ঘোড়ায় চড়ে আসবেন আপনাদের প্রায় 1 কিলোমিটার দূরে ঘোড়া যাত্রা শেষ হয়ে যাবে। কিনা জল ছাড়া অন্য কোনো জল আপনারা খাবেন না। আর চাইলে এখানে 5 টাকা লিটার আপনারা বোতল নিয়ে গিয়ে জল ভরে নিতে পারেন। 100 টাকা লিটার তো জল কেনা সম্ভব নয়, কারণ মন্দিরের উপরে 100 টাকা লিটার জল।
बोल के हम भक्त हैं तभी तुम मस्त हैं, मेरे महादेव दर्शन दे आ। शिव जगत के गुरु परमेश्वर, मैं जहाँ जाऊँ तू मेरे साथ है। जपूं मैं हरदम नाम तेरा, सुबह शाम लूं नाम तेरा। जपूं मैं हरदम नमः पार्वती पते हर हर महादेव।
থালি 250 টাকা। সন্তু, কি কি থাকবে থালিতে সন্তু?
ডাল, সবজি আর
রাইস। এইটার জন্য 250 টাকা। কি করবো, খেতে হবে, খিদে পেয়েছে। চলো এখন খেয়ে নেই।
খেতে হবে, খেতে হবে। প্লাস বেশি হওয়ার কারণ অনেক দূর থেকে আনতে হবে, অনেক জিনিসগুলো আনতে অনেকটাই কষ্ট।
ঠিক, আমাদেরও ভীষণ কষ্ট হলো আসতে সত্যি, কিন্তু সব কষ্টের অবসান আজকে ঘটে গেছে। কষ্টের যে মানুষ কাঁদে, কিন্তু না, আমরা কষ্টে হাসছি,
আর আনন্দে কাঁদছি, আমরা কষ্টে হাসছি আর আনন্দে কাঁদছি।
আনন্দে কাঁদছি। ঠিক আছে বন্ধু, রাতে সন্ধ্যারতি দেখাবো।
ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল, ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। বব বম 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 বাজায় ভুলায় গাল, শিব বব বম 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 বাজায় ভুলায় গাল।
এখন বাজে সকাল 9:30। তো পুজোর জন্য আমরা এসেছি, তো প্রায় 700-800 মিটার দূরে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। জুতো খুলে এসেছিলাম, কিন্তু এত ঠান্ডা, জুতো আনতে আবার গেছে একজন। যারা ভোর থেকে লাইন দিয়েছে তাদের হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। জানি না আজকে 12টার মধ্যে পুজো দিতে পারবো কিনা, দেখা যাক কি হয়। বিশাল লাইন, বিশাল লাইনটা আমি হয়তো ভিডিও করতে পারলাম না।
সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে, সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢুলক ঢাল, সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢুলক ঢাল। শিব ভব বম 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 বাজায় ভুলায় গাল, শিব ভব বম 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 বাজায় ভুলায় গাল। শিব শিব।
শেষ পর্যন্ত পুজো দিতে পারলাম, স্বপ্ন সার্থক।
মনে রে আমার দেখো আজি কি আনন্দ, দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ, সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল, এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম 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 বাজায় ভুলায় কাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম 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 বাজায় ভুলায় কাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম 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 বাজায় ভুলায় কাল, শিব বব বম বম বম।